বিশ্বের দশটি সবচেয়ে ভয়ংকর কুকুর, পালানো নিষিদ্ধ। আপনি যদি মনে করেন কুকুর শুধু আদুরে পোষা প্রাণী, তাহলে আজকের ভিডিওটি দেখার পর আপনার ধারণা বদলে যাবে। পৃথিবীতে এমন কিছু কুকুর আছে যাদের সামনে ভুলেও পালানোর চেষ্টা করবেন না। তারা এতটাই শক্তিশালী, এতটাই ক্ষিপ্ত আর এতটাই ভয়ঙ্কর যে একবার আক্রমণ করলে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। তো চলুন দেখে নেই বিশ্বের দশটি সবচেয়ে মারাত্মক কুকুর যাদের সামনে দৌড়ানো একদম নিষিদ্ধ। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এক নম্বরে থাকা কুকুরটি এতটাই ভয়ঙ্কর যে এর আক্রমণে কেউ সহজে বেঁচে যায় না। আপনি কি কুকুর ভালোবাসেন? তাহলে কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় কুকুরের নাম। এই কুকুরটি দেখতে শান্ত হলেও ভয়ঙ্কর এক শিকারী। এরা শিকার ধরতে পঁয়তাল্লিশ মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে। এদের কামড়ের শক্তি এতটাই বেশি যে একবার ধরলে সহজে ছাড়ে না। আপনি যদি কখনো কাঙ্গালের সামনে পড়ে যান, তাহলে ভুলেও দৌড়ানোর চেষ্টা করবেন না। রটওয়েলার, এই কুকুরটির নাম শুনলে ভয় লাগে। রটওয়েলার কুকুরকে অনেকেই দেহরক্ষী হিসাবে ব্যবহার করে। এদের বাইট ফোর্স তিনশো আটাইশ পিএসআই, যা মানুষের হাড় মুহূর্তে গুঁড়িয়ে দিতে পারে। ভুলভাবে প্রশিক্ষণ না দিলে এরা হয়ে উঠতে পারে অত্যন্ত আক্রমণাত্মক। মজার প্রশ্ন, আপনি যদি রটওয়েলের সামনে পড়েন কি করবেন কমেন্টে জানান। তিব্বতীয় মাস্টিফ, এটি কুকুর নাকি এক বিশাল দানব? তিব্বতীয় মাস্টিফ এতটাই বিশাল যে অনেকে একে সিংহের সাথে তুলনা করে। এটি শত্রুকে এক লাফে মাটিতে ফেলে দিতে পারে এবং এর কামড় এতটাই শক্তিশালী যে ইটের দেওয়াল ভাঙতে পারে। এ কারণে এই কুকুরটিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর কুকুর বলা হয়। কাঙ্গাল, এই কুকুরটি দেখতে শান্ত, কিন্তু শিকার ধরতে এতটাই দক্ষ যে এটি একবার কামড়ালে তিনশো একচল্লিশ পিএসআই কামড়ের শক্তি প্রয়োগ করতে পারে। এরা শত্রুকে এক লাফে মাটিতে ফেলে দিতে পারে।
তুরস্কের এই কুকুরগুলোকে মূলত ভেড়া বা গবাদি পশু রক্ষার জন্য প্রশিক্ষণ করা হয়। কাঙ্গাল এতটাই শক্তিশালী যে এটি একাই নেকড়ে বা ভালুকের মতো বন্য জন্তুকে প্রতিহত করতে পারে। মজার প্রশ্ন, যদি কাঙ্গালের সামনে পড়েন তখন কি করবেন? কমেন্টে জানান। আমেরিকান পিটবুল চরম আক্রমণাত্মক ও শক্তিশালী, বিশ্বের সবচেয়ে নিষিদ্ধ কুকুরের এক। সঠিক প্রশিক্ষণ না পেলে বিপজ্জনক হতে পারে। ডোবারম্যান দ্রুতগতির, তীক্ষ্ণ ও দৃষ্টিসম্পন্ন, সক্রিয় অনুগত দেহরক্ষী কুকুর। শত্রুর সামনে দাঁড়িয়ে ভয় দেখাতে ও আক্রমণ করতে পারে। জার্মান শেফার্ড পুলিশ ও সামরিক বাহিনীর প্রথম পছন্দ। কোনো বিপদ দেখলে সঙ্গে সঙ্গে আক্রমণ করে। গতি ও বুদ্ধিমত্তায় দুর্দান্ত। বুল মাস্তিফ বিশাল আকৃতির পাহারাদার কুকুর, সত্তর কেজি বেশি ওজন। অপরিচিত কাউকে দেখলে দ্রুত প্রতিক্রিয়া দেয়। আর্জেন্টাইন ডগো ভয়ঙ্কর শিকারী কুকুর, বিশেষ করে বন্য প্রাণীর জন্য। আক্রমণ স্বভাবের কারণে বহু দেশে নিষিদ্ধ। একবার রেগে গেলে থামানো কঠিন। কাউকেশিয়ান শেফার্ড বিশাল আকৃতির পাহারাদার কুকুর, নেকড়ে ভালুকের সাথে লড়াই করতে পারে। বিপদের সময় ভয়ঙ্কর হয়ে ওঠে। কানারি মাস্টিফ স্পেনের ভয়ঙ্কর গার্ড কুকুর, একবার কামড়ালে সহজে ছেড়ে দেয় না। অনেক দেশে পোষা নিষিদ্ধ। আপনার মতে এই লিস্টের সবচেয়ে ভয়ঙ্কর কুকুর কোনটি? কমেন্টে লিখে জানান। আজকের ভিডিওতে দেখলাম বিশ্বের দশটি ভয়ঙ্কর কুকুর যাদের সামনে দৌড়ানো একদম নিষিদ্ধ। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর নেক্সট ভিডিওতে কি টপিক চান কমেন্টে জানান। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন। আমাদের অন্য ভিডিওগুলো দেখো। আমরা খুব শীঘ্রই ফিরছি আরও এক দারুণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।